বাচ্চা যদি কোনো কিছু পরে যদি হয়ে যায় তাহলে কিন্তু আমার কোনো দায় দায়িত্ব
তোমার কি দায় দায়িত্ব সে তুমি দিয়ে
আচ্ছা, এ বলছে বাচ্চা যদি কোনো কিছু হয়ে যায় আমার কোনো দায় দায়িত্ব নেই।
ওখানে তোর কি প্রবলেম হচ্ছিল, কি ঝামেলা করে? সবটা খুলে বলবি, সোজা হয়ে বস, ভালো করে বস, বলে সবটা খুলে বল, এখানে ভয়ের কিছু নেই, লুকোচুরির কিছু নেই, যা বলবি খোলাখুলি বলবি। কি প্রবলেম হচ্ছিল তোর ওখানে বল, সংসার করতে কি সমস্যা তৈরি করছিল?
রোজ মদ খেয়ে এসে ঝামেলা করবে, এই করবে, রোজ না, একটা দিন হলে তাহলে হয়। মদ খায় লোকে জানি খায়, কিন্তু ওর মতন এরকম কেউ কেউ খায় না।
প্রতিদিন মদ খেত?
হ্যাঁ, মদ খেয়ে তো ঠিক আছে, মদ খেয়ে এসে বাড়িতে ঝামেলা করতো, ওই করতো।
আর
আর ওইটুকু ছেলে আমি কতদিন সামলাবো, কতদিন দেখবো আর আমি?
মারাধরা করতো তোকে?
হ্যাঁ করতো।
মারাধরা করতো?
হুম।
তখন তুই শাশুড়িকে জানিয়েছিস?
হ্যাঁ জানিয়েছি, ওনাদের সামনে মারতো, ওনার সামনে আমার শ্বশুর মারতো।
এই মারামারি করতি?
মদ খেতে ওই বলতো, শোনো, ওই বলতো
মদ খেতে ও বলতো,
কোন কোন বউ সামনে কি বলে মদ খেতে?
ও বলতো মদ খেয়ে আসো, মদ খেয়ে আসতাম, শুতাম, তখন দেখি ম্যাচ চালু হচ্ছিল, সাথে ম্যাচ করছে, কথা হচ্ছে, তখন গন্ডগোল হয়েছে,
প্রুফ দিবা, প্রুফ দিয়ে কথা বলবা।
আচ্ছা,
সব ছিল, সব ছিল, সেদিন সেই রাত্রি ছিলাম,
হ্যাঁ প্রমাণ দিয়ে, প্রমাণ দিয়ে বলবা, এখন বলছো, এখন প্রমাণ দিবা।
সব কিছু ডিলিট করেছো।
তোর কি অন্য জায়গায় কোনো রিলেশন আছে তাই বল?
না নেই।
নেই তো?
না।
তাই ছবি ছাড়ছিস কার সঙ্গে?
ছবি ছাড়ছি সেদিন পর্যন্ত গিয়েছিলাম, দেখা হয়েছিল, সে ছবি ছেড়েছি, ওর সাথে ও কথা বলেছে।
কার সঙ্গে দেখা হয়েছিল?
ওর ওর কাছে নাম্বার আছে, ওর কাছে নিয়ে নাও না। ওর কাছে
ওটা কে? আমার প্রশ্ন হচ্ছে ওটা কে? ওর কাছে কি নাম্বার আছে না আছে অত আমার দরকার, জানার দরকার নেই। ওটা কে? আমার প্রশ্ন তোর কাছে।
ওর সাথে আমি ফেসবুকে এমনি দেখা হয়েছিল, বন্ধু হয়, সেই বগুড়াতে গিয়েছিলাম ঠাকুর দেখতে, ওর সাথে দেখা হয়েছিল, তো ওই জন্য ছবি তুলেছিলাম।
আচ্ছা, ওর সঙ্গে
তো বন্ধু হলে তো তোমাদের সাথে ছবি তুলতেই পারে, তাই নিয়ে তো মাথামাতি করার কি আছে? তাই ছবি নিয়ে ও হোয়াটসঅ্যাপে দিচ্ছে, তাই লোক দেখছে না, তো লোক
তুই যখন যখন ওর সঙ্গে ছবি করবি বা ওর সঙ্গে যখন ঘুরবি থাকবি, সেটা হাজবেন্ডকে জানিয়েই করবি।
না, সবার সামনে অপমান করে যাচ্ছে আমার, করতে করতে রাস্তা নিয়ে আসছে।
অপমান কি কি অপমান করছে?
বেশি যা মুখ যা আসছে, তুমি তো বড়, এখানে তো থাকবা না, তুমি থাকলে আমার প্রবলেম হবে, এ হবে, তুমি আমার বাড়ি জীবন ঢুকবা না, এসব বলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ শোনো, ও বলবো সব কিছু ছিল, ছিল, তারপর বলছে পুলিশ ধরাই দেবো, আমি চলো পুলিশ, চলো পুলিশ, চলো চলো, আমি তো চলো, আপনি চলো, তুমি আমার হাত টাচ করবি না, তুই তোর অধিকার নাই হাত টাচ করার, তোর অধিকারই নাই তোর।
জীবনে ঢুকবা না, পুলিশ ধরাতে দেবে তাই বলছে? আচ্ছা, টাচ করার অধিকার নেই আচ্ছা,
না, এই বলছো শোনো। কত আট সাড়ে আটটায় বাস নাই, তুমি যাবো কি সেটা বলছো না?
আচ্ছা, তো এখানে ছিলি নাকি?
চলো পাঁচশো ভাড়া দিয়েছি, পানি পানি দিলাম, অন্তত পাঁচশো ভাড়া দিয়েছি, গাড়ি নাই, বাস নাই, সাড়ে আটটার বাস নাই।
তা সেই দিন রাত্রেই অ্যারেস্ট হয়েছে।
হ্যাঁ, ওই দিন বলেছে কেস করবো, ওই দিন বলেছে কেস করবো।
মানে ও ডিসিশনটা নেওয়ার আগে দশবার ভাবতে হয়, ঠিক আছে, যে আমি এখন এইটা করছি, ভবিষ্যতে এই সংসার আমাকে করতে হয়। তুই কি এমন কোনো পথ বেছে নিয়েছিস যে ওর সংসারটা করবিই না?
না, তেমন কোনো পথ বাছেনি।
তাহলে
ডিসিশন নিয়েছে যে করবো না।
ডিসিশন নিয়েছিস করবো না, তা করবি না যখন, তাহলে তোকে বলতে হবে যে তাহলে আমাকে ডিভোর্স দাও, আমাকে এটা ওটা করো। তাহলে ডিভোর্সের পথটা বেছে নিয়ে তুই তোর মতো ঘর, ওর মতো বিয়ে শাদী করে নি, তোর মতো কর। হুম। আর বাচ্চা, বাচ্চা কি হবে? বাচ্চা বাচ্চার কি হবে বল? ও বিয়ে করবে, তুইও বিয়ে করবি, বাচ্চাটার কি হবে বল? মাঝখান থেকে বাচ্চার ভবিষ্যৎ অন্ধকার, তোদের বাচ্চার ভবিষ্যৎটা অন্ধকার। না সৎমা দেখবে, না তুই যেখানে নিয়ে যাবি সেই ছেলেটা তো ওকে সৎ বাবা সেই তাকে গ্রহণ করতে পারে, সন্তান বলে মেনে যে আসল বাবার যে রক্তের টান সে কিন্তু সেখান থেকে পাবে না। আর তোরও মতিগতি তখন ঘুরে যাবে বাধ্য হয়ে। ছেলেটা অকালে মা হারা হবে, বাবা হারা হবে, আর ওই ছেলেটার লাইফটা শেষ হয়ে যাবে। আপনার হাজবেন্ড কোথায়? বাইরে আছে?
আমার হাজবেন্ড
মেয়েকে বোঝান সংসারটা করুক, সংসার ভেঙে যাওয়ার সংসার নয়। আর ওকে শুধরে দেবো আমরা, তোমাকে পিটিয়ে চামড়া তুলে দেবো। এবার যদি তুমি মদ ধরার বউয়ের গায়ে গায়ে তুমি হাত তোলো, ভালোবাসা দিয়ে বউয়ের মন জয় করতে হবে। ওই তুই তুকারি করে এই কথা বলবি না,
বলছি শোনো, কত ভালোবাসি,
ভালোবাসতেই তো হবে, বউ ভালোবাসা
ও আমি মানি না ও মাকে, বাবা শোনো তো কথাটা, শোনো তো, শোনো কথা
শুনবে, কথা সব কথা শোনার মতো বললেই শুনবে।
ছেলে কোলে মারে, মা ছেলে ছেলে কোলে মারে, ওই ছেলে খাবারে কি যে মারে শোনো,
কে এসে খাবার
ছেলের খাবার আছে না যে কই কই যে মারে শোনো, হ্যাঁ শোনো,
তোকে মারে? মার সহ্য করবি কি আছে? একটা হাজবেন্ড সারা দিন রাত পরিশ্রম করে খাটনি করে যখন বাড়ি এসেছে, তুই কেন বেড়ে দিবি না কেন বল? কি এমন হামারি কাজ থাকে তোর বাড়িতে বল যে তুই সেই ভাত বেড়ে দিতে পারিস না? ছেলেকে এক ঘন্টা পরে খাওয়া, একটু দশ মিনিট পরে খাওয়ালে ক্ষতি নেই, কিন্তু হাজবেন্ড যে হাড় ভাঙা খাটুনি, ওই ইট টেনে মাথার উপর বোঝা বয়ে সে যে কত খাটনি ঘাম ঝরিয়ে বাড়িতে এলো, তার সামনে যদি তুই দুটো ভাত বেড়ে দিস তার মনে কত শান্তি লাগবে জানিস? বুঝিস এটা? ছেলে দশ মিনিট পরে খাওয়া। ও কেস করেছে?
না, ও কেস করে।
কে কেস করেছে?
এমনি আমি এখানে মেম্বারে বলেছেন, তাই বলেছিল একটা ডায়েরি করেছে, ডায়েরি করে রেখে এসেছে, কেস করা হয়নি, কমপ্লেন জানায়।
কমপ্লেন জানিয়েছেন, ওটা কেস হয়েছে, ওকে অ্যারেস্ট করে নিয়ে গেছে।
হ্যাঁ হয়েছিল।
এবার ওকে অ্যারেস্ট করে নিয়ে গেছিল, ও কিন্তু টাকা পয়সা দিয়ে বেরিয়ে বেরিয়ে এসেছে, ঠিক আছে? কেসটা আমি দেখছি, কেস হয়েছে। এবার বিষয়টা তো হুট করে একটা ডিসিশন না নিয়ে এবার কেচকামারি করাও তো ঠিক না। মেয়ের সংসারটা হবে কি হবে না সেখানে দুদিন দুদণ্ড দুটো মানুষকে নিয়ে বসতে হয়, কথা বলতে হয়, মানুষকে জানাতে হয়। না এইভাবে এই এই বয়সের মেয়ে আপনি আজকে ঘরে রাখবেন, দশ দিন রাখবেন, দুদিন পরে এ ছেলে ও ছেলে পাড়া প্রতিবেশীরাও খারাপ বলবে যে এই মেয়ে ঘরে এসে স্বামীর ঘর করতে পারেনি, আপনাদের মুখে তখন চুনকালি পড়বে। অতএব প্রথমত আমাদের চেষ্টা করতে হবে যে সংসারটা হয়।
আমি আর মাসি ওরে আমি নিয়ে দিছিলাম যে একটা গরিব মানুষের মেয়ে তো, ও যাতে ভালো থাকবে সেই চেষ্টাই করেছিলাম। আমি চাই আমার সাথে আলাপও করে না।
কে আলাপ করে?
ওই ওই বউ, তা আমরা কিছু বলি না।
মাসিটা কার?
আমি আমার এই
কোথায় বাড়ি আপনার?
আমার একটা কুটুম গেলে ঘরেতে
ডাঙ্গাটা
আচ্ছা,
পারে না, দরজা দিয়ে ঘরে থাকে, তাও আমি কিছু করি না, কথাও তো ক্ষতি পারি।
এর মা
অবশ্যই অবশ্যই।
ওই যে ঘরে ঢুকবে আর ঘরতে বেরোবে না, যত সময় সে থাকবে।
মেয়ের মাসি,
আমি যে ওর মেয়ের মাসি, ওই যে মেয়ের মাসি আর আমি আমি নিয়ে দিছিলাম।
আমি কথা কই না সকাল গেলি।
মেয়ের মাসি কই না, এটা ছেলের মাসি, এটা হচ্ছে মেয়ের মাসি। এই যে হচ্ছে ঘটক, এই দুই ঘটকে এই বিয়েটা দিয়েছিলেন।
হ্যাঁ
এখন এই দুই ঘটকে ফ্যাসাদে পড়ে গেছে।
হ্যাঁ,
কি পড়ে গেছে যে কেউ ছেলেও কথা শুনছে না, মেয়েও কথা শুনছে না। মাঝখানে এই দুই মাসি, মোটামুটি দুই মাসি আর কি ইয়ে পড়তে পারছে।
আরে এ তো বাবার বাড়ি আসাই বন্ধ হয়ে গেছে, বাবার বাড়ি আসাই বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, বাপ বন্ধ হয়ে গেছে। তা আপনারা মেয়েকে বোঝান।
মেয়ের সঙ্গে আমার ওর জন্য আমার এই বাড়ি আসাই বন্ধ, ইন টোটাল বন্ধ হয়ে গেছে। আমার আর কেউ পরিচয় দেয় না, শুধু এরা খারাপ জায়গায় নিয়ে দিছি বলে।
আচ্ছা, খারাপ জায়গা দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, সমীর ভালো না, নেশা করে, সমীর ভালো না, ফ্যামিলি খারাপ, সেই জন্য আমার সঙ্গে সবার যোগাযোগ বন্ধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মানে আপনার কি মনে হয় যে সমীর ফ্যামিলিটা ভালো না বা খারাপ?
কেউ আমি ভালো বলে নিয়ে দিয়েছিলাম, এখনো আমার মনে হয় না ভালো, আমার এখনো মনে হয় না ভালো, ভালো বলে আমি নিয়ে দিয়েছিলাম।
মানে এখনো মনে হয় না যে খারাপ, সেটা বলুন।
হ্যাঁ, এখনো মনে হয় না খারাপ, কিন্তু ভালো মনে হয়, এখনো মনে হয় ভালো।
আচ্ছা,
আর যদিও সমীর নেশা শিখেছে, ওর কারণেই শিখেছে, ও তার কারণে আমিও তো সংসার করছি, আমি বুঝি, আমিও বুঝি।
একদমই তাই, ঠিক, একদম একদম ঠিক কথা, একদম
ও যদিও নেশা শিখেছে ওর কারণে।
ওর কারণে শিখেছে।
এবার আমি তো ভালোর জন্য নিয়ে দিয়েছিলাম যে আমার দিদি গরিব, ভালো ওইখানে গেলে মোটা ভাত মোটা কাপড় পাবে, তাহলে আমি সেইখানে নিয়ে দিই, আমি সেই করেই নিয়ে দিয়েছিলাম। আজকে ওর জন্যই এই কারণে আমার এই বাড়ি আসা বন্ধ হয়ে গেছে, ওর জন্যই।
আপনি তো ভালোর জন্যই করেছেন।
এই যে এক বছরের মাথায় মনে হয় আসলাম, তো তোমাদের সঙ্গে আসলাম।
আচ্ছা
এর মাঝে একবার এরকম জোর করে আমাকে আসার পথে তুলে নিয়ে এসেছিল ওই দিদি সমীরের মা, আসছি আর এই আজকে আসলাম। তো সেদিন এসে কারোর সঙ্গে আলাপ করিনি, আমার সঙ্গে কেউ আলাপ করেনি, শুধু আমার দিদি বলেছিল যে বস, কেউ আলাপ করেনি, আমার মাও আলাপ করেনি আমার সঙ্গে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মায়ের বাড়ি কোথায়?
এই তো এইটা আছে দিদির বাড়ি, এই যে আমার মার বাড়ি, আমার মা ঘরে শুয়ে আছে, আমার মা ঘরে শুয়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি আপনার মতামতটা আমি জানতে চাইছি, আপনি কি বলছেন এই যে
এখন যার মেয়ে সেই জানবে, আমি তো ভালোর জন্য নিয়ে দিয়েছি, যার মেয়ে সেই ডিসিশন নেবে, আমি তো ডিসিশন নেওয়ার জন্য আমার তো ভালো লাগছে না, আমার তো মান সম্মান সব জায়গায় চলে গেছে, মানে এইখানেও গিয়েছে, আমার ওইখানেও গিয়েছে।
না এই যে সংসারটা ভেঙে যাচ্ছে, আপনার ভালো লাগছে বলুন? ভালো লাগছে না, মান সম্মান চলে যাচ্ছে।
আর এই যে ইনি হচ্ছে সমীরের মাসি, তো আমি মেয়ের মাসি, আবার আমার যা হয়, আমি ওনার যা হয়, কিন্তু আমার পিসি শাশুড়ির বিটার বউ
হুম, আচ্ছা আচ্ছা। তা আপনারা চাইলে একটু মেয়েকে বোঝান না, আপনি তো মাসি, আপনি মেয়ের মাসি, মেয়েকে একটু বোঝান যে মেয়ে যদি সিদ্ধান্ত নিয়েই থাকে যে ওই সংসার আমি করব না, তো করবে না, তাহলে ডিসমিস করতে হবে,
আমার সঙ্গে কথাই বলে না, আমি খারাপ জায়গায় নিয়ে দিয়েছি, কি করে বুঝাবো বলেন?
হ্যাঁ করে দেবো।
ঠিক আছে? কালকে রবিবার আছে, সন্ধ্যার সময় লয়ারের বাড়িতে নিয়ে গিয়ে আমি ডিভোর্স ফাইল করিয়ে দেবো,
বলে না, বলতে বাধ্য।
ঠিক আছে? আপনারা যাবেন, মেয়েকে নিয়ে যাবেন ওখানে গিয়ে, আর ও আমি ছেলেকে নিয়ে যাবো, ওখানে ডিভোর্স ফাইল করিয়ে দেবো, ডিভোর্স করে নেবেন।
আচ্ছা ঠিক আছে।
আর যদি সংসার করতে হয় তাহলে মেয়েকে পাঠাতে হবে। দুটো অপশন আছে। আর একবার সুযোগ যদি ছেলেকে দিতে পারেন, যদি ভালো হয় হো ভালো, যদি ও ভালো থাকতে পারে, ও যদি মনে বলে আমি এখানে ভালো আছি, ঠিক আছে, তাহলে ঠিক। আর যদি বলে না আমি ঠিক নেই, ওকে যখন খুশি তখন আমি ডিভোর্স ফাইল করিয়ে দিতে পারবো। কিন্তু এইভাবে ঝুলে থেকে দুটো লাইফ শেষ করা যাবে না, আমরা হতে দেবো না। তোমার পথের পথে বাধা হচ্ছে বলে তোমার প্রবলেমটা হচ্ছে। কোন স্বামী চায় যে একটা ছেলের সঙ্গে এসে বাইকে ঘুরছে, মোটরসাইকেলে ঘুরছে, ছবি করছে, বাপের বাড়ি এসে নাম করে করে সেখানে সেই ছেলেকে নিয়ে ঘুরছে? রিপোর্ট কি আমাদের কাছে নেই?
আগে থেকে তো এগুলো করিনি, এবারটা এসে করেছি, এবারটা এসে করেছি, ওর ব্যাপারের জন্য করেছি।
কেন করেছিস? এইবারটা এসে বলতে তাহলে ওকে ডিভোর্স দিয়ে কর, ওকে ডিভোর্স দিয়ে কর, ওকে ডিভোর্স ফাইল করিয়ে দে কর।
ও ওখানে দেখিয়েছে লোককে। হ্যাঁ দিয়ে দেবো, হ্যাঁ দিয়ে বলেছি তোকে দেবো।
তুই এখন ওর বউ, তুই এখনো ঘরের বউ, ওর বউ ওয়াইফ রয়েছিস এখনো, তুই কেন করবি? ওকে ডিভোর্স ফাইল কর, ছাটকাট করে তুই যা যাকে খুশি তাকে নিয়ে ঘোর, কোনো প্রবলেম নেই।
হ্যাঁ ঠিক আছে।
যাকে খুশি তাকে নিয়ে ঘোর। স্বামীকে সামনে রেখে যদি সে কোনো পরপুরুষের সঙ্গে কথা বলে, কাউকে মেসেজ করে, সেটা যদি স্বামী দেখে, সে সংসারে অশান্তি আসতে বাধ্য,
সেটা তো আমিও ওকে বলি যে আজকে যদি সমীর যদি কাউরি নিয়ে ঘুরতো তোর কি খারাপ লাগতো না?
অশান্তি আসতে বাধ্য। একদমই তাই, ঠিক কথা বলেছেন, একদমই তাই, একদমই তাই।
একশো বার খারাপ। খুব খারাপ হয়ে গেছে
মানে এটাই ওদের অশান্তির মূল কারণ, এর অশান্তির অন্য কিছু কারণ না। মেয়ে অন্য যা প্রেম করছে সেটা সমীর মানতে পারছে না, ও দেখছে ওর ভালো লাগছে না, এটাই মূল অশান্তির কারণ। আদার্স কোনো কারণ কিন্তু ওখানে নেই। ওদের সংসারে খাওয়া পড়া, কথা বলবে না, খাওয়া পড়া ওদের সংসারে বা এত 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 লোকজন, এসব কিন্তু কিছু নেই। আর প্রিয়া ওখানে যথেষ্ট ভালো ছিল, যথেষ্ট ওকে ওখানে সুযোগ সুবিধা দেওয়া হতো। ওখানেও গরিবের সংসার, তবুও কিন্তু সমীর যখন যেটা যা বলেছে তাই এনে দিয়েছে ওকে। যাক, নোয়াপাড়াতে এসেছিলাম আমরা সমীরের আর ওই প্রিয়ার একটা ব্যাপারে, ওরা কি যাই হোক গন্ডগোল করে প্রিয়া বাপের বাড়িতে চলে এসেছে আজকে দেড় মাস। তো এসে ওখানে কেস কামারি করেছে সমীরের বিরুদ্ধে। তো আমরা চাইছিলাম ওকে ফেরাতে, তো ডিসিশন নিয়েই নিয়েছে আজকে যে আমি ডিভোর্স ফাইল করবো, আমি ওর সংসার আর ফিরবো না। তবু আমরা ভাবতে ওকে এক সপ্তাহ টাইম বা দুদিন টাইম দিয়ে যাচ্ছি এখানে। ওনার মা যে প্রিয়ার মা, উনি বলছেন আমি দুটো দিন সময় চাই, তো সে মতো আমরা এই মাসিমণিকে সময় দিচ্ছি। তো উনি দুদিন পরে ভেবে আমাকে বলবেন যে যেটাই করবেন, হয় যদি সংসার করে তবু আমরা নিয়ে যাব, আর যদি সংসার না করে তাহলে সেটা আমরা লয়ারের কাছে নিয়ে গিয়ে একটা ছাটকাটের ব্যবস্থা করে দেবো। কারণ দুটো লাইফ এদের ছোটো ছোটো বয়স এদের, তো দুটো লাইফ এই মুহূর্তে শেষ হয়ে যাক আমরা চাইছি না। ওদের দুটো বাচ্চা আছে, দেখি আমরা সংসারটাকে জোড়া লাগাতে পারি কিনা চেষ্টা করি। তো একটু সময় নিয়েছে, সেই সময়টা আমরা ওনাদেরকে দিচ্ছি। আজকে এখানেই আমরা সমাপ্তি করছি। এই তুই স্বইচ্ছায় বাচ্চা দিচ্ছিস তো?
এখন স্বচ্ছা না দিলে ওদের কথা মতন তো ওরা যা বলবে দিতে হবে, বাচ্চা তো শুধু আমার একার না।
একদমই তাই।
মানে ব্যাপার ছোট না, পেটের সন্তান এবার একটা মানে মনোমালিন্য হয়ে যায় হোক, সংসারটা ত্যাগ হয়ে যাচ্ছে।
না না অবশ্যই
সেই হিসাবে আমি তবুও আবার প্রশ্ন করতেছি, এটা অনেক বড় ব্যাপার, কারণ পিতৃহারা মাতৃহারা হয়ে যাবে। পিতৃহারা যদি যদি না রাখে বাচ্চাটা ওইখানে যাবে, তাহলে মায়ের পরিচয় হারা হয়ে যাচ্ছে, মায়ের পরিচয়টা থাকবে না। আমি এখনো বলতেছি আমি এর বিপক্ষে, আমি কিন্তু বিপক্ষে, আমি কোনো পক্ষে না।
আমরাও বিপক্ষে, কিন্তু আমরা জোর করছি না দাদা,
এ ডিভোর্স দিচ্ছে, আমি কিন্তু একে অত্যাধিকবার বুঝেছি, বলেছি, এর মাকে বলেছি যে এই ধরনের কাজ যেন না হয়, না করাটা উচিত।
সে তো আপনি আমাকে সব বলেছেন বলেছেন
কিন্তু এখন এদের ব্যাপার, আমি আর উপলক্ষে কত কিছু বলতে পারি।
ভাই, এইভাবে সংসার ভাঙা মানে চরম খারাপ জিনিস।
আমাকে দুদিন ধরে ফোন করছে, দিদি মাসি বাচ্চা নিয়ে যাও, বাচ্চা নিয়ে যাও, বাচ্চা নিয়ে যাও। এই আজকে আমি সেই কৃষ্ণনগর কোথায় কাজে গেছি, সেই অবস্থায় আমাকে ফোন করছে দুদিন
কত মানুষ কত ফুটনি ই করে, ঠিক আছে, ভাবে যে আমি কত কিছু করে যাই দেবো, কিন্তু বেশি দিন না।
ধরে নেন আমরা তো ওই ডাকলি আসছি, এরা তো এই নিয়ে ধরো সারাদিন
এ প্রচুর লোকে এরকম ভুক্তভোগী
বলছি কি এখনো তো
চিন্তা ভাবনা নিচ্ছে।
মহাবীর।
নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও, আমি এই রাত্রে আমার কি দায় পড়েছে। আমি গেছি কৃষ্ণনগর, আমাকে বারবার ফোন করছে। আমি ঠিক আছে আমি আসছি, মামার সঙ্গে কথা বল।
সে ওদের সিদ্ধান্ত আমাদের সিদ্ধান্ত, আমরা তো আর বিপক্ষে যেতে পারি না।
অবশ্যই ওই জন্যই এই গাড়ির তেল খরচা করে আসা, একটা বারে বারে ইয়ে করা, ও রেডি করে বসে আছে বাচ্চা দেওয়ার জন্য।
আচ্ছা তাহলে এবার সামনের দিকে বাড়াই। পিয়া কি বলতেছি, ছেলে দিয়ে দিবি?
হ্যাঁ দিয়ে দেবো। ও রোজ ফোন করে বলবে যে ছেলে দেবো।
ওইসব কথা শুনতে যাচ্ছি না, কি ফোন করি সেটা তোদের, তোরা এখনো স্বামী
হ্যাঁ
হ্যাঁ বাচ্চা দিবি কেন
স্ত্রী, তোরা এখনো স্বামী স্ত্রী, তোরা ওই কিটা ফোন করে বেশি কথা বললো ও কথা আমরা শুনতে, তুইও বলিস জামাইও বলে, দুইজনে সবাই একজনও কুমানা। এবার তোর সিদ্ধান্ত এটা ভাব, ভাবে কথা বলবি। তুই কি বাচ্চা দিয়ে দিবি রাখবি না?
বলো, কোনো লুকোচুরি নয়। এই যে দাদা প্রশ্ন করতেছে, এখানে দাঁড়াও।
তোমাদের তো যাই হোক ডিভোর্স ফাইল হয়েছে, এখনো ছ মাস টাইম, এখনো আমরা ধরে নিতে পারি না যে তোমাদের সংসারটা ভেঙে গেছে। এখনো ছ মাসের ভিতরে যদি তোমরা নিজেদের ভুল বুঝা বুঝি করে যদি আবার সংসারে ফিরে যাও, সেটা সব থেকে মঙ্গল। মানে এটা অত্যন্ত ভালো জিনিস, কারণ প্রত্যেকের মা বাবা চাই যে একটা বৌমা আনবো কিংবা তার জামাই হবে, সেটা সুখী শান্তিতে সংসার করুক, এটা আমিও চাই, গ্রামের লোক সবাই চায়। এবার তোমরা যেহেতু আইনের মাধ্যমে গেছো, ডিভোর্স ফাইল হয়েছে, ছ মাস টাইম হবে, হিয়ারিং আছে, সেগুলো হবে, হওয়ার পর ছ মাস পরে তোমাদের ফাইনাল ডেট হবে, ফাইনাল ডিভোর্স। বাচ্চা রাখবে না, তুমি নিয়ে নেবা, দায়ভার তোমার। সেইখানে আমরা গ্রামের হিসাবে উনি এসছে, গ্রামেরও পাঁচজন আছে, সেই হিসাবে বাচ্চাটা তুমি তোমাকে দিয়ে দেওয়া হবে। এবার তুমি এর মানে একে যথাসাধ্যভাবে যেটুক পারো সেইভাবে তুমি ওকে মানুষ করো, এটা আছে আমার পক্ষ থেকে অনুরোধ। আর বাদ বাকি যে এত দূর ওর যা জিনিস, মানে তুমি তোমাকে যারা যা দিয়েছে এই বাড়ির থেকে সেইগুলো তোমার দিতে হবে, আর তুমি যা এই বাড়ি দিয়েছো সেটা তোমার এরা দিয়ে দেবে,
দিয়ে দেবে, ওটা দিয়ে দেবে, কোনো ওর নিয়ে কোনো চাপ নাই। ওর কথা মতোই আমি এখনো আসতাম না, ও বারবার ফোন করেছে, তিন চারবার পাঁচবার ফোন করেছে, আমি কৃষ্ণনগর কোথায় রয়েছি, কোর্টে রয়েছি, কাজ করতে গেছি, আগে বাচ্চা নিয়ে যাও, বাচ্চা নিয়ে যাও, ঠিক আছে ঠিক আছে বাচ্চা আমি আনছি, ওদের সঙ্গে কথা বললাম, তোরা রেডি হ, আমি যাচ্ছি, করে নিয়ে আসলাম। এখন হচ্ছে কথা অন্যতাই হবে না, কথা বলে আমাকে জানাননি
কেন? আমি তো
এখন দুই কথা আমি শুনবো না, এখন দুই কথা আমি শুনবো না। মেয়ে যেটা বলেছে সেটা করুন, জলদি করুন। বারবার এই গাড়ি খরচা করে, তেল খরচা করে, ড্রাইভার খরচা করে আমি
কেন বলতি গেল?
পরিষ্কার কথা।
কেন বলতি গেল?
ও না বললেই হতো। আপনি জানেন না যে আপনার মেয়ের মতামতটা আপনি দিচ্ছেন না, মেয়ে কি করছে কি বলছে,
আমরা চলে গেলে বলবেন।
এখন বলে কোনো লাভ নাই, যেটা কথা হচ্ছে সেটা করুন, সকালে যা
সঙ্গে যা জিনিস নিয়ে আসবি, যা যা।
বড় বুঝিয়ে গেছো নাকি?
আমিও যাবো না।
এখানে তো আপনিও রয়েছে, আপনার কাছে পরামর্শ নেবে না দাদা?
যখন বলে ফেলিছে তাহলে যা বলেছিস তাই করতে।
আর আমি তো আপনার সঙ্গে কথা পরামর্শ
না না কিছু বলেনি আমাকে। মা বলেছে জিনিস নিয়ে যাবে, দিয়ে যাবে, আমাকে তা নিয়ে যাবে। ঠিক আছে ওইটাই করুন।
আমি আমি সবসময় ফোন করি আর বলি মামাকে।
হ্যাঁ,
ওর কথা ধরিস নো আছে এক নম্বরে নাম্বার লেখা, ওর জন্যই তো আজকে এত কিছু। ওর কথা কেন?
এদিকে আসেন, নাবালিকা কোন জায়গায়?
না, ও সাবালিকা।
নাবালিকা কোথায়? এদিকে আসুন।
ওর কথা ধরে কি হবে? ও তো সারা জীবন এরকম।
কথা ধরে কথা ধরে কি হচ্ছে?
আমি দায়িত্ব নিচ্ছি। ওর মার যেটা কথা, আমি কথাটা থেকে জিনিস তো ওই আপনারা ছেলেটাকে ও দিতে যাচ্ছে, নিয়ে যান জিনিসটা, ওই কালকে নিয়ে যাবে, ওটা দিয়ে দেবে, হাতে হাতে নিয়ে চলে আসবে, এইটুকু করে আমি দায়িত্ব নিচ্ছি।
আচ্ছা, আচ্ছা,
জিনিস এটা পেয়ে যাবে। ওদের যা জিনিস আছে সেগুলো কি আছে সেটা বলুন।
কি কি আছে বলো?
আছে, তলনা কেত্তা আছে, উপরে কাঁচটা কাঁচটা আছে।
তুমি দিয়েছিলে যেগুলো তোমরা দিয়েছিলে।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া, আমার মুসলে বলছি, দুটোর উপর আংটি আছে, সোনার আংটি আছে, এই আছে আছে, আর পাত্র আছে, রূপোর পাত্র আছে, হ্যাঁ ওকে দিয়েছি এটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমরা অনেক চেষ্টা করেছিলাম যাতে সংসারটা হোক, কিন্তু যেহেতু দুপক্ষই সম্মতি নেই, আমরা আইনানুগভাবেও এরা যেহেতু কোর্টে সাবমিট করেছে, ডিভোর্সের ফাইলটা করেছে, এখন এদের এখনও ছ মাস টাইম আছে ভাবনা চিন্তার।
চেষ্টা করেছে।
এবার বাচ্চাটা আছে, ছেলে বাচ্চা, যেহেতু ওই মেয়েটা বাচ্চাটা রাখবে না, স্বেচ্ছায় বাবার হাতে তুলে দিল। আমরাও চাই যেন বাচ্চাটা ভালো থাকুক, সুস্থ থাকুক, সবল থাকুক। সবাই আমরা উপস্থিত থেকে আজকে বাচ্চাটা তার বাবার কাছে তুলে দিল।
তুই আর হাতে তুলে দে, বাচ্চাটাকে তুলে দে, যা একটু ভালো করে ভিডিও নিন, আপনারাও নিন না তোমরা।
বাচ্চা যদি কোনো কিছু পরে যদি হয়ে যায় তাহলে কিন্তু আমার কোনো দায় দায়িত্ব নাই।
তোমার কি দায়িত্ব দায়িত্ব সে তুমি দিয়ে দিচ্ছ, সে বলবে দায়িত্ব কত আছে, দায়িত্ব থাকলে বাচ্চা দেওনি পেটেরটা
আচ্ছা, এ বলছে বাচ্চা যদি কোনো কিছু হয়ে যায় আমার কোনো দায় দায়িত্ব নেই। বাচ্চাটা ও আমরা আগের দিন কোর্টে গেছিলাম, আমরা আগের দিন কোর্টে গেছিলাম, ওদের একটা ডিভোর্স ফাইল করিয়েছি।
দায়িত্ব।
তো ওদের এখনো ছয় মাস টাইম আছে, সময় আছে ভাবনা চিন্তা করার, ওদের সংসারটা আবার হলেও হতে পারে। তো ছোট্ট একটা বাচ্চা রয়েছে, দু বছর বয়স, তো দু বছর বয়স, তখন ওকে কোর্টে বলেছিলাম বাচ্চাটাকে বাবার কাছে যদি দিতে চাস দিতে পারিস, তো বলেছিল বাচ্চা আমি দেবো না।
কি বাবা
তা যাই হোক, দু তিন দিন পরেও একটা ভাবনা চিন্তা কি করেছে আমরা জানি না। ও দুদিন ধরে আমাকে ফোন করছে যে দিদি বাচ্চাটাকে নিয়ে যান, আমি বাচ্চা রাখবো না।
বাবা
না তো স্বইচ্ছায় বাচ্চাটা ওর বাচ্চাটাকে তুলে দিল ওর বাবার হাতে। তো আমরা সবাই চাইবো যে বাচ্চাটা সুস্থ থাকুক, ভালো থাকুক। আপনারাও আশীর্বাদ করবেন যে বাচ্চাটা যেন সুস্থভাবে মানুষ হয়, ভালোভাবে মানুষ হয়।
লাইট লাইট বাবা, লাইট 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 লাইট।
কারণ আমরা দেখেছি যে মা ছাড়া বাচ্চাও মানুষ হয় না, বাবা ছাড়াও হয় না। দুজনকে একসঙ্গে থেকেই বাচ্চাটাকে মানুষ করতে হয়, তবে তবে সেই বাচ্চা পরিপূর্ণ বাচ্চা, পরিপূর্ণভাবে মানুষ হতে পারে। তো যাই হোক, এটা আমাদের একটা খুবই দুঃখজনক ব্যাপার যে আজকে মা বাচ্চাটাকে রাখতে পারছে না, বাবার হাতে তুলে দিল। এটা খুবই বেদনাদায়ক, মানে এটা আমরাও মানতে পারছি না, নিতে পারছি না।
কি বাবা?
কিন্তু এ যখন প্রিয়া বাচ্চাটা রাখতে চাইছে না, আমরা বাধ্য হলাম বাচ্চাটাকে তখন ওর মায়ের কাছে দিতে, বাবার কাছে দিতে। ঠিক আছে, সবাই আশীর্বাদ করবেন যে ও যেন সুস্থ থাকে, ভালো থাকে, এইটুকু আশীর্বাদ বাচ্চাটাকে সবাই করে দেবেন আপনারা।